তোমরা অনেকেই আমাকে একটা কমেন্ট করো যে pampa তোমাকে কিন্তু খুব শুকনো শুকনো লাগছে। হ্যাঁ, আমারও অনেকটা ওয়েট কমেছে জানো তো। 66 কেজি থেকে আমি এক্সারসাইজ করা আরম্ভ করেছিলাম আর সঠিক নিয়মে যতটা পারি ডায়েট করার চেষ্টা করেছিলাম। আজকে সেখানে দাঁড়িয়ে দু মাসও হয়নি এখনও, তো আমার এখন 59 কেজি ওজন হয়েছে। তো আমি ঠিক করেছি যখন আমার পাঁচের ঘরে মানে 50 হবে, 50 কেজি ওজন হবে, তখন তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তোমরা হয়তো এটা অনেকেই আবার বিশ্বাস করবে না। আর এই যে প্রত্যেক দিন সকালবেলা এই যে এক গ্লাস জলটা আমি খাই, সকালবেলা তো শুধু গরম জলের মধ্যে অর্ধেকটা পাতিলেবু দিয়ে খেয়ে এক্সারসাইজ করতে চলে যাই, এসে আবার এক গ্লাস ঠান্ডা জল খাই, কারণ শরীর তখন এত গরম থাকে আর এত ঘাম হয়। তো তারপরে এসে ওই জলটা খাই। তারপরে রাত্রিবেলা এটা জিরে মৌরি ভিজিয়ে রাখি একসাথে, আবার কোনো কোনো সময় জোয়ান থাকলে সেটাও দিই, একসাথে ভিজিয়ে রেখে তারপরে সকালবেলায় মগে করে ভিজিয়ে রাখি, তারপরে এটাকে ফোটাতে বসাই। এক্সারসাইজ করে এসে এটাকে ফোটাতে বসাই। এটাকে ফোটানোর মধ্যে দিই একটু আদা দিই, আর দিই দারচিনি গুঁড়ো করে রেখেছি সেটা দিই, দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে এক গ্লাস করি। এরপরে নামানোর পরে আরও অর্ধেকটা পাতিলেবু ওটার মধ্যে চিপে দিয়ে দিই, ব্যাস। এরপরে চায়ের মতো ওটাকে খাই। আর সত্যি কথা বিশ্বাস করবে না, এই মানে জলটা এত উপকারী, মানে খিদে তো তোমার পাবেই না সকালবেলাটা, খুব ভালো। মানে তোমার যেই বারবার খিদে পাওয়ার টেন্ডেন্সিটা না, এটা চলে যায়। আর সকালবেলা এটা খেলে তো সকালবেলা কিছু খাবারের কথা মনেই থাকে না, মোটামুটি 11টা 12টা অবধি তো অনায়াসে থাকা যায়। আর আমি যেহেতু রাত্রি 7:30 থেকে 8টার মধ্যে খেয়ে নিই, আর আমি সকালবেলাটা খাওয়া দাওয়া করি সেই 11টা নাগাদ, তার মাঝখানে কিন্তু আমি জল ছাড়া আর কিচ্ছু খাই না। এটা আমার একটা ফাস্টিংই হয়ে যায় বলো, প্রায় 12-14 ঘন্টার একটা ফাস্টিং হয়ে যায়। তো এইভাবেই আমি নিয়মটা ফলো করি। আর সারাদিনের খাবার দাবার তো সে দেখতেই পাও, আলাদা নিজের জন্য কোনো কিচ্ছু করি না, ওই অল্প তেল দিয়ে রান্না করি, মশলা তো অল্প দিতেই পারি না, ওই অল্প তেল মশলায় যেইটুকুনি পারি রান্না করি। তবে তরকারি আমি পরিমাণে বেশি খাই, একটু মশলাপাতিগুলো তুলে সরিয়ে দিই। আর সবজি করলে সেটা তো অনেকটা খাই। আর ভাতের পরিমাণটা ধরো আমি যেই পরিমাণে ভাতটা খেতাম তার 4 ভাগের 1 ভাগ খাই, এই হচ্ছে আমার নিয়ম। তো যাই হোক, নিজেও বুঝতে পারছি শরীর অনেক হালকা হয়েছে। আর আমি নিজেকে নিজেও আয়না দিয়ে যখন দেখি তখন আমি বুঝতে পারি, আর আলাদাই না একটা এনার্জি এসছে কাজের, জানো তো। ভোরবেলা উঠতে একটু কষ্ট হয় ঠিকই, মানে ইচ্ছেই করে না, এক এক সময় তো আলিস্য লাগে, না উঠবো না, কিন্তু ঘুম তো ভেঙে যায়, তারপরেই আবার লাফ দিয়ে উঠি, না আজকে না করলে একটা দিন আমার লস হয়ে যাবে, এমন হয়ে গেছে। আর মনা তো এখন বন্ধ করেই দিয়েছে, মনাকে তো টেনে টেনে তুলতেই পারি না, ওই যে রাত্রির জেগে পড়ে আর সকালবেলা আর উঠতে চায় না।
তো যাই হোক, দেখো জলটা খাওয়ার মতো, বসে খাওয়ার মতো আমার কাছে টাইম নেই, কারণ ওটা অনেক গরম হয়, ফোটানো জল। সকালবেলা তাড়া থাকে, আমি এদিকে জানলা টানলা খুলে কম্বল টম্বল ভাঁজ করে তোমাদের দাদাভাইকে চেঁচিয়েই যাচ্ছি, ও বিছানা ছাড়ো বিছানা ছাড়ো, কারণ এরপরে জলের সঙ্গে আর আমি পেরে উঠি না। তো ওদিকে ও উঠে গেল, তারপরে বিছানা পাটি তুলে বাসি ঘর টর ঝাড় দিতে দিতেই ওই জলটাকে আমি চায়ের মতো করে খেয়ে নিই। ব্যাস, তারপরে চলে আসলাম বাইরে। এরপরে বাইরের দিকের কাজগুলো করব। তোমাদের দাদাভাই বাথরুমে ঢুকেছে ফ্রেশ হওয়ার জন্য। আর আমার সব ব্যথা কমলেও সেই কুনির ব্যথাটা আর কিছুতেই কমছে না, জানো তো। এইবার ভেবেছিলাম মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাবো, কিন্তু জানো তো ওখানে ডাক্তার তো ফ্রিতে, কিন্তু ডাক্তারের ওষুধ যা দামি দামি, ওই ভয়ে আমি আর দেখাইনি। কারণ এই মুহূর্তে ওই কুনি ব্যথার জন্য যদি আমাকে অনেক দামি ওষুধ দিয়ে দেয়, সত্যি কথা এখন কিনতে পারবো না। আর ওই ওষুধ আমি দেখেছি ম্যাক্সিমাম পাতা ছাড়া ওষুধ পাওয়াই যায় না, আর পাতা ওষুধের পুরো একেবারে কিনতে গেলে অনেক দাম। তো ভাবছি ঠিক আছে দেখাবো, দেখি মা থাকতে থাকতে যদি হয় তো ভালো কথা, না হলে মা তো আবার চেন্নাইতে চলে যাবে, তারপরে দেখি একটা সময় গিয়ে দেখাবো। তো দেখো এদিকে এখন উঠোন বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, মানে উঠোন বলতে তো আর কিছু নেই, ওই ঘরের সামনের রাস্তা, এটাকেই ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা যেহেতু এখন গরমকালের রোদ, বুঝতেই পারছো তাপ বেশি, সকালবেলা করেই এই গাছগুলোতে একবার একটু জল দিয়ে দিই। বিকেলবেলা মনে থাকলে দিই, না হলে দিই না। এই দেখো কালকে যে মিস্ত্রি কাকা এই কাজটা করেছিল না, সিমেন্ট তো লাস্টে ছিল না, শুধু ইট গাঁথনি করে প্লাস্টার করে দিয়েছিল। কালকে তো আর জল ফেলতে পারিনি, বলেছিল একটুও জল ফেলতে না। আজকে দেখলাম একদম পুরো টেনে গেছে, আর কলপাটটাও পুরো বালি বালি হয়ে আছে, পা দিয়ে ডলে ভালো করে পরিষ্কার করে দিলাম। আর যেহেতু এটা প্লাস্টার হয়েছে, একটুখানি জল দিচ্ছি, তাহলে জিনিসটা আরও টাইট হয়ে যাবে। এরপরে সিঁড়ির ঘরটা ধোয়াবো। ওই দেখো তোমাদের দাদাভাই ঠাকুর ঘরে ঢুকে গেছে। আসলে কি বলতো, নিজে বিছানা ছাড়তে দেরি করবে আর উঠেই তাড়াহুড়ো করতে থাকবে। এবার আমি বলেছি তুমি গোপালকে তুলে চুপ করে বসে থাকো, কারণ কি বলতো ওই যে ঠাকুরের বাসনটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে গোপালের গামছা থাকে, ঠাকুর ঘর মোছার কাপড়টা থাকে, ওগুলো আমাকে ধুয়ে ওকে দিতে হয়। এবার সেটা করার জন্য আমার তো টাইম লাগবে, আমি আমার এই কাজগুলো কমপ্লিট করব তারপরে দেবো। এবারে ও আমাকে বলছে তুমি আমাকে একটু ওগুলো ধুয়ে দিয়ে দাও, ধুয়ে দিয়ে দাও। আমি বললাম বসে থাকো, আমার হাতের কাজটা শেষ হবে তারপরেই দেবো। ওই দেখো বসে আছে। এরপরে আমি সিঁড়ির ঘরটা ধুয়ে নিলাম। এরপরে একটু হাতটা ভালো করে ধুয়ে তো ঠাকুরের এইগুলোকে আমি একটুখানি আগে ধুয়ে দিই, ওকে ধুয়ে দিয়ে তারপরে আমি দুয়ারের সামনে ঠামনে জল দেবো। মেন উঁচুর দুয়ারটা, মানে যেটা আমাদের গেটের সামনের দুয়ারটা দেখো, ওইখানে তো জল দিয়েই দিয়েছি আগে, হাতে করে যেটা জল দিই ওটা তো দিয়েই দিয়েছি। আর ঠাকুরের বাসনটাও পরে মাজবো, কারণ ও এই সময় খুব হুড়োহুড়ি করে, আগে ওকে ছেড়ে দিই তারপরে আমি আস্তে ধীরে করব। আমাকেও আবার টাইম মতো করতে হয়, 9:30 জল থাকে, 9:30 পর্যন্ত, তার মধ্যেই কিন্তু আমাকে করতে হয়। এখন অনেকগুলোই কাজ আছে, যেমন ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড় কাচবো, বুঝতেই পারছো কালকে বিছানার চাদর টাদরগুলো তুলে রেখেছিলাম, ওগুলো তো কাচবো। আর এই সকালবেলাতেই একবার যা কাচাকাচি করি, তারপরে যা জামা কাপড় বেরায় সেগুলো আবার সব রেখে দিই, আর ইচ্ছে করে না বেলাতে গো করতে। আবার ভাবি ধুত ওই সকালবেলাই করবো পরের দিন। আর এখন যেহেতু শীত চলে গেছে, গরম পড়ে গেছে, জামা কাপড় তো বেশি হয় না, ওই সকালের ছাড়া জামা কাপড়টুকু আর ওই দুপুরবেলা স্নান করি যেই নাইটিটা থাকে ওইটাই, ব্যাস এইটুকুনি মানে কাচা হয়ে যায় সকালবেলাতেই। এখন দেখো জামা কাপড়গুলো ভেজাবো, তো এদিকে কলপাটটা আমার কিন্তু খুব একটা বড় না, জানো তো ভিডিওতে যতটা বড় দেখায়। তো কলপাটটায় আমার সব বালতি ঠালতি নিয়ে কাজ করতে খুবই অসুবিধা হয়, তো বালতিগুলো নিচে নামিয়ে রাখলাম। আর দেখো এখানে যা জামা কাপড় আছে সেগুলোকে এখন সব ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে তারপরে ঠাকুরের বাসন মাজবো। 9:30টার মধ্যেই আমার মোটামুটি জলের কাজ সব শেষ করে ফেলেছিলাম।
আজকে রান্নাবান্না সেরকম একটা তোড়জোড় নেই বলে সেই যে সকালবেলা বাসি কাজকর্ম সেরে টেরে আধ ঘন্টা প্রায় 0.75 ঘন্টা মতো শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি। এত ঘুম পাচ্ছে, এই কারণে শীতকাল আর গরমকালের মধ্যে এই হচ্ছে একটা তফাৎ, মানে এত ঘুম পাচ্ছে এখন যেন এই টাইমটা হলেই না ঘুম পায়। তো আধ ঘন্টা 0.75 ঘন্টা হবে শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে তারপরে উঠলাম, উঠে খেলাম হচ্ছে কালকের মতনই খাবার খেয়েছি, ডিম টোস্ট আর এক পিস পাউরুটি খেয়েছি আমি, আর মেয়ে খেয়েছে ওই বাটার দিয়ে পাউরুটি, ঠিক আছে। তারপরে আস্তে ধীরে গল্প শুনতে শুনতে ঘরটা পরিষ্কার করলাম, করে এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কারণ আজকে সেরকম একটা রান্নাবান্না এই বেলা হবে না কোনো রকম আমাদের মা আর মেয়ের জন্য, কারণ কালকে তো ভাত করিনি, রাত্রিবেলায় ভাত করতে হয়েছিল, সেই কারণে ভাত রয়ে গেছে, ভাত আজকেও করতে হবে না, ভাত গরম করে নিয়েছি। সেদিনকে যে টমেটো দিয়ে ডাল করেছিলাম গরম করে রেখেছি, আর তারপরে সমস্ত কিছু মানে মোটামুটি যা একটু রান্না করবো সেটুকুনি কেটে কুটে গুছিয়েছি।
ছিলাম
ঘুম পাচ্ছে, শুধু মনে হচ্ছে ঘুম পাচ্ছে, দেখেছো চোখ দেখো এরকম মনে হচ্ছে। কাজ আছে, কাজ করলেই কাজ আছে। এবার রান্নাটুকু করব, রান্নাঘর পরিষ্কার করব, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, কাজ আছে। তো এখন রান্না বসাবো। দেখতেই পারলে যে মটর কিন্তু ভিজিয়েছি, রাত্রিবেলায় হবে ঘুগনি, মানে সন্ধেবেলায় করে নেব, যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিই সন্ধ্যের মধ্যেই করে নেব, ঘুগনি করব। তো মেয়েকে দিয়ে মটর আনিয়েছি, মটরটা অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছি, মানে যতক্ষণ শুয়েছিলাম মটরটা তখন ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে ভাতটা গরম করলাম, কালকের একটু মাছ চচ্চড়ি ছিল, কালকের আর কোনো রান্না কিছুই নেই, কালকে শুধু মাছ চচ্চড়ি একটুখানি আছে। আর সেদিনকে যে টমেটো দিয়ে ডাল করেছিলাম ওটাও গরম করেছি। হ্যাঁ, যে আমাকে ওইভাবে ডালটা রান্না করতে বলেছো না, সত্যিই ডালটা ওইভাবে খুব ভালো লাগে। আমি তো আগে টমেটো দিয়ে শুধু ওইভাবে করতাম, সত্যিই খুব ভালো লেগেছে। কালকেও আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই কেমন লেগেছে ডালটা, সত্যিই ভালো হয়েছে। ওটার মধ্যে কুল দিলেও না খুব ভালো লাগে জানো তো। চলো দেখাচ্ছি আজকে কি কি রান্না হবে। আজকে ওই একটু বাটাবুটি আর বড়া ভাজা করবো, ব্যাস এতেই রান্না হয়ে যাবে।
যে বললাম না লাউ শাকের ডাঁটাগুলো তো চচ্চড়ি করেছি, এত ভালো হয়েছিল কালকে, আমরা তো খেয়েছি। তোমাদের দাদাভাই সচরাচর ডাঁটার কোনো জিনিস খায় না,
কালকে যেইটুকুনি রেখেছিলাম খেয়ে নিয়েছে। রাত্রিবেলায় তো সেই 12টা 12:30 মনে হয় বাবা ভাত খেয়েছে, 12:30টারও পরে মেয়ে পড়ছিল, তারপরে তোমাদের দাদাভাই 12:30টার সময় ভাত খেয়েছে। আর আমি তো মোটামুটি 8:30টার মধ্যে খেয়ে 9:30টার মধ্যে আমি শুয়েও পড়েছি। যাই হোক, ওই পাতাটাই কালকে ছিল, পাতাটা বাটা করব, লাউ শাকের পাতাটা বাটা করব। আর এখানে দেখো সেদিনকে লাউ ঘন্ট করেছিলাম না, সেই লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছিলাম, আলু দিয়ে এই লাউয়ের খোসাটা দিয়ে একটু ভাজা করব। আর এখানে বাঁধাকপি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা ছিল না, এইমাত্র দোকান থেকে নিয়ে আসলাম। এরপরে এটাও দেবো, এটা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, বাঁধাকপির বড়া করব। আর এখানে দেখো পেঁয়াজ কেটেছি আর অনেকটা রসুন কেটেছি, যেহেতু লাউ শাকের পাতা বাটায়ও লাগবে। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে দেখাচ্ছি দাঁড়াও, বাসন আছে কতগুলো বাসন মাজবো, রান্নাটা করে নিয়ে একেবারে বাসন মাজবো। সেই যে শুটকি চিংড়িটা নিয়ে এসেছিলাম না, ওই চিংড়ি মাছ আজকে ভিজিয়েছি, না কিচ্ছু দিয়ে করব না। এই চিংড়ি মাছটা বাটা খেতেও দারুণ লাগে। চিংড়ি মাছগুলোকে হালকা করে তেল দিয়ে ভাজা করে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কালো জিরে সব দিয়ে বাটা করব। বাটা করে আবার তেলের মধ্যে কালো জিরে দিয়ে ভালো করে নাড়বো। দারুণ লাগে এই বাটাটা খেতে, কারণ এর আগের বার শুটকি মাছ এনে আমি ওইভাবে বাটা করেছিলাম। হাফ মতো ভিজিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, একদিন আবার একটু চচ্চড়ি রান্না করে খাবো, পটল টটল এনে। তারপরে কাচকি চুনোটাও আছে, ওটাও রয়েছে, ওটা পরে করবো, এখন আর এই কদিনের মধ্যে আর করবো না। এই যে দোকান থেকে কাঁচা লঙ্কা আনলাম, কাঁচা লঙ্কার জন্যই রান্নাগুলো বসাতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে ঘরদোর একেবারে গুছিয়েই নিই, তারপরে রান্নাটা করে ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলবো। ঠিক আছে, চলো এরপরে রান্না আরম্ভ করি। আর মটরটা থাক, মটর এখন কিছু করবো না, এত ভালো করে ভিজবে। তারপরে সন্ধেবেলায় বাপের বাড়িতে যাবো, বিকেলবেলায় একটু মার ওষুধ কদিনের আছে ওটা একটু হিসেব করে দেখে আসবো, এসে তারপরে ঘুগনি রান্না করব। আর খাবার দাবার সব গরম করে মোটামুটি যা যা গরম হয়ে গেছে সব খাবার টেবিলে রেখে দিয়েছি। চলো এবার ওই কটা রান্না করে নিই। মিষ্টুকেও এখনও পরিষ্কার করে নিই। ওই দেখো, ওই শুধু নিজের লোম টেনে টেনে ছেড়ে, জানো তো, গায়ের লোমগুলোকে টেনে টেনে ছেড়ে। ওকেও এখন পরিষ্কার করবো রান্না বসিয়ে তারপরে। আর ওই দেখো মেয়ে প্রজেক্ট করছে, আর ওখানে গল্প চালিয়েছি, গল্প শুনতে শুনতে রান্নাটুকু কমপ্লিট করব।
যখন দেখবে ঘরে কিছু না থাকে তখন কিন্তু এই টুকিটাকি জিনিস দিয়েই খাওয়াটা কিন্তু সবথেকে বেশি ভালো হয়। বিশ্বাস করবে না, এত ভালো খেয়েছিলাম, মনে যেইটুকুনি ভাত আমি খাই আমার মনে হয় মুখেও লাগলো না, মানে কিছুই হলো না, পেটও ভরলো না।
কিন্তু ওই যে বলে না একটু ভালো রান্নাবান্না হলে সেদিন একটু খাওয়াটা বেশি হয়ে যায়, তো আজকে সেমনই হয়েছিল। আমার বাটা খেতে এত ভালো লাগে বিশ্বাস করো, তো সেরকম হচ্ছে আমার মনাও বাটা খেতে এত পছন্দ করে, সে যে কোনো বাটাই। তো আজকে তো দুটোই বাটা বেশ ফেভারিট হয়েছে, মানে আমার পছন্দের। কিন্তু মেয়ে তো আর শুটকি মাছ খায় না, তো মেয়ে এই লাউ পাতাটা খেয়েছিল। দেখো ভেজেছি, দেখো অল্প কালো জিরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভালো করে পাতাটাকে ভেজে নিলাম। ওটা আর কিন্তু কড়াইতে নাড়বো না। এরপরে কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে এই যে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে তেলে কালো জিরে পেঁয়াজ দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই আবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, এরপরে এইগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। আর তেলটা দেখো একটু বেশিই দিয়েছি, আর পরে তেল দেবো না, এই তেলেই পুরো বাটাটা আমার হয়ে যাবে। এদিকে আগে বেটে নিলাম লাউ পাতা বাটাটা। তো এটা যদি আগে শুটকি মাছ বাটি তাহলে আমার মেয়ে আবার খাবে না গন্ধর জন্য। এই বাটাবুটিগুলো কিন্তু শিলেই বেশি ভালো লাগে জানো তো, কিন্তু শিল নোড়া তো আমার নেই। যেই শিল নোড়াটা আমার আছে ওটা হচ্ছে আমার ঠাকুরের, মানে এঁঠো না বুঝেছো ওই শিল নোড়াটা, ওই কারণে আমি এঁঠো করি না, যে ঠাকুরের রান্নাবান্না করলে মশলা করতে তখন লাগে। এদিকে চিংড়ি মাছটা পেস্ট করে এই দেখো ওই তেলের মধ্যেই আর কিচ্ছু দিইনি, কালো জিরেও আর দিইনি, অনেকটাই আগে কালো জিরে দিয়ে নিয়েছিলাম। ব্যাস এই যে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। শুধু একটু নুনটা বেশি হয়েছিল, বিশ্বাস করবে না এত টেস্ট হয়েছিল বাটাটা। লাউয়ের যে খোসা বাটা মানে ভাজাটা ওটাও দারুণ হয়েছিল। তবে খিদে এখন নেই, রান্না এই সময় হয়ে গেছিলো কিন্তু খিদে নেই, রান্না করতে করতে 1:30 বেজে গেছিলো। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, দিয়ে দেখো ঘর মুছতে এসেছি। তো মেয়েকে বলেছিলাম যে তাহলে তুই খেয়ে নিবি, আমি বড়াটা মেখে টেখে যাচ্ছি। তো আমি মেখেই রেখেছি, একেবারে বেসন চালের গুঁড়ো টুড়ো সব দিয়ে মেখে রেখেছি, শুধু এসে বড়াটা ভাজবো। তবে মেয়ে বললো মা আমারও খিদে নেই, কারণ তোমাদের তখন ডিম টোস্ট আমি ভুলে বলে দিয়েছিলাম। একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম আর এক পিস পাউরুটি ছেঁকে খেয়েছিলাম, আর মেয়ে খেয়েছিল কালকের মতো বাটার দিয়ে। তো ও বলছে মা আমার এখনও খিদে পায়নি, কারণ ওই যে বলি না প্রচুর পরিমাণে জল খাই বুঝেছো, সেই কারণে খিদেটা বুঝতে পারি না। যখনই খিদে পায় তখনই ওই শশা আর গাজর কেটে রাখি, মানে আমি রান্না করি আর মুখ নড়তে থাকে আমার, ওই শশা আর গাজর খেতে থাকি। ওই কারণে কী বলতো পেটটা সবসময় ভরা থাকে, ভাতটা আমার কমই খেতে হয়। সেই কারণে আমি বাটি করে সবসময় গাজর টাজর ওগুলো কেটে রেখে দিই, মানে আমি একটু কাজ করি, একটু রান্নাবান্না করি আর মুখ চালাতে থাকি। তো শশা আর গাজরটা তো আমাদের চেহারা কমানোর জন্য খুবই ভালো। তো যাই হোক দেখো এখানে ঘরটা মুছে নিচ্ছি। এই কাজটা করতে এখন সবথেকে বেশি বিরক্ত লাগে আমার এই মপটার জন্য। সেদিন গেলাম দেখো কেনাকাটি করতে, শাড়ি কিনে এনেছি কিন্তু আমার কাজের জিনিসটাই কিনতে ভুলে গেছি। তো দেখি আবার কবে বেরাই, বেরালে আবার কিনবো, বেরোতে হবে কারণ শাড়ির ম্যাচিং করে দুটো কানের আনা বাকি আছে, তো দুটো কানের আনবো দেখি। আচ্ছা তোমরা তো বললেই না, ব্লাউজ আমি বানাতে দিয়েছি জানো তো, আমাকে বলো না ওই কালো শাড়ির সঙ্গে গোল্ডেন কালারের জুয়েলারি পরলে মানাবে নাকি, না হলে আমি সিলভার কালারের জুয়েলারি দিয়ে পরবো, ঠিক আছে? তো আমার কোনো আইডিয়া নেই কালো শাড়ির সঙ্গে, তো গোল্ডেন পাড় আছে, হয়তো আমার মনে হয় গোল্ডেনটা ভালো লাগবে, তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে ঘর তো আমার প্রায় মোছা হয়েই গেছে, মেয়ের তো স্নান হয়ে গেছে, পুজো দেবে, তো আমি বললাম ঠিক আছে ঘরটা আমি মুছে দিই, তারপরে তুই পুজোটা দিতে থাক। আমার সবথেকে বড় কাজ একটা বাইরে অপেক্ষা করছে, সেটা চলো তোমাদের দেখাচ্ছি। তো কাজ কি বলো তো, জমিয়ে রাখলেই না খুব আলিস্য লাগে, ওই যে এক এক দিন মনে হয় কি ধুর থাক এই কাজটা করবো না, পরে করবো খানি। ওই করতে গিয়ে কালকে রান্নার কড়াই, আজকে রান্নার কড়াই, দেখো দুটো কড়াই, দুটো কড়াই নিয়ে এখন বসেছি, কড়াই মাজবো। তো বেলা বাজে এখন 2:10 মতো, তো ভাবলাম অনেকটা টাইম আছে, আর ওয়েদারটাও দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে। যাবো একটু ছাদে, আগের দিনকে তো একটা গাছ বসিয়েছি আর একটা গাছ রয়েছে, ভাবছি আজকে একটু ছাদে যাই, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, তো একটু ছাদে যাই, ছাদের কিছু কাজ আছে সেগুলো করি।
পরে যা জামা কাপড় ছিল সব নিচে রেখে আসলাম। স্নান করার আগে ছাদে আসি। এই পাশটা তো রোদ দেখতেই পাচ্ছ, এই দেখো মেয়ে আজকে পুজো দিয়েছে, ফুলগুলো তোলেনি। এই পাশটা তো রোদ, এই পাশে প্রচুর রোদ পড়ে, গাছ এই পাশে রাখা যাবে না, কারণ আমার সব গাছ মরে যাচ্ছে, হাঁপিয়ে গেছি। আর এই দিকটায় দেখো তোমাদের দাদাভাই আজকে সব নোংরা নিচে নিয়ে গেছে, কালকে নোংরার গাড়ি আসবো দিয়ে দেবো, আসবে দিয়ে দেবো। এদিকে সব ঝাড় দেবো, পরিষ্কার করব। এই যে সব এখানে যত নোংরা ছিল একদম কাচিয়ে পুরো নোংরা নিয়ে গেছে। এই দেখো এখন এগুলোকে ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। বুঝতেই পারছো কতটা টাইম লাগবে। আর ওই দিককার যত গাছ আছে সব এই দিকটাতে দেবো, কারণ এই দিকটায় ছাওয়া থাকে, বেলা একটু রোদ পড়ে, দুপুরের রোদটা মানে আমার গাছগুলোকে সব শুকিয়ে দিচ্ছে। পদ্ম গাছটা কত সুন্দর হয়েছিল, এই দেখো এই পদ্ম গাছের এই ডালগুলো পুরো শুকিয়ে গেছে, ওই কারণে সব গাছ ছাওয়াতে দেবো। এই যে গোলাপ গাছ, ফুল কত সুন্দর তাজা ছিল, সব নেতিয়ে গেছে। এই কারণে সব গাছ, শীতের গাছগুলো এক সাইডে দেবো আর জবা গাছগুলো এক সাইডে দেবো, ঠিক আছে? video করতে পারছি না কারণ মেয়ে এখন শুয়েছে, আর আমি আমার মতো এদিকের কাজ করে তারপরে স্নান করব। যা গরম লাগছে না কি বলবো তোমাদের। ঠিক আছে চলো আগে কিছুটা কাজ করি, আবার তারপরে দেখাচ্ছি। এটা যন্ত্রণায় পুরো ছিঁড়ে পড়ছে রোদ্দুরে কাজগুলো করতে করতে। দেখো অবস্থা, একেবারে গাছগুলো সব পরিষ্কার করে এদিক থেকে সরিয়ে নিয়েছি। এই মাটিটা এখন তুলবো না, মাটিটা এখানেই থাকবে, একটা সাইড করে রাখবো। ছাদটা শুধু ঝাড় দেওয়া বাকি আছে। এখানে এই যে টাইম ফুল গাছগুলো সব সুন্দর হয়ে গেছে, এরপর তো ফুল ফুটবে গরমে, এগুলোকে সব সামনের দিকে রাখলাম, দেখতে ভাল লাগবে। আর এই দিকে সব গাছপালা দিয়ে দিয়েছি, ভালোই লাগছে।
এইদিকে সব দিয়েছি জবা গাছগুলো, বড় বড় জবা গাছগুলো। আর এখানটায় কিছুটা অংশ ফাঁকা আছে, আর রাখিনি গায়ে গায়ে। এখানে জবা গাছ আছে, আর গোলাপ আছে, চন্দ্রমল্লিকা আছে, এগুলো সব পেছন থেকে দিয়ে দিয়েছি। আর এদিকেও কিছু আছে, ঠিক আছে। তো এই করলাম। আর এইদিকে বড় গোলাপটা রেখেছি, বড় গোলাপ ফুল গাছটা এই দিকটায়, এই যে একদম সিঁড়ি দিয়ে উঠতেই এই জায়গাটায় এই ফুলগুলো রেখেছি। ব্যাস, এরপরে শুধু পুরো ছাদটা ঝাড় দেওয়া বাকি। আর এটা তো গন্ধরাজ ফুল গাছটা, এটাকেও এরকম সামনে রেখেছি। এই যে সিঁড়ি দিয়ে উঠতেই দুপাশে দুটো গাছ রেখেছি। আর কদিন পরেই ফুটবে, পুরো গরমেই তো এটা ফুটবে। এই যে সুন্দর সব ডালপালা সব বেরিয়েছে, এগুলোকে সব পরিষ্কার করেছি। গাছে এবার জল দিতে হবে। আগে ছাদটা ভালো করে ঝাড় দেবো, দেখতেই পাচ্ছ ছাদের অবস্থা। ঝাড় দেবো, তারপরে আগে ঝাড় দিয়ে নেবো, তারপরে জল দেবো।
অস্বাভাবিক মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, বিশ্বাস করবে না। কিন্তু কাজ তো ফেলে রাখা যাবে না, এতটা কাজ করে ফেলেছি, ছাদটা ঝাড় দেওয়ার জন্য আবার রেখে দেবো। হঠাৎ আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, মেয়ের ঘুম ভেঙেছে। আমার প্রায় 2 ঘন্টা লেগে, 1.5 ঘন্টা মতো লেগে গেছে এই কাজটা করতে। বাজে এখন এই 3:30 3:45। আমার মেয়ে ঘুম থেকে উঠেই দেখেছে আমি এখনও নামিনি। ঘড়ির দিকে তাকিয়ে মেয়ে চলে এসেছে ছাদে। ও মা চলো খাবো না, খিদে পেয়েছে তো। আমি বললাম দাঁড়া, এই তো আমার হয়ে গেছে, জানা তুই গিয়ে খেতে বস। বললো না তুমি চলো বড়াটা ভেজে দেবা, বড়া দিয়েই আমি ভাতটা খাবো। বললাম ঠিক আছে দাঁড়া, এক্ষুনি আমার হয়ে যাচ্ছে, কারণ খিদে ছিল না, মেন পেয়েছিল ঘুম, ঘুম স্নান করে পুজো দিয়েই ঘুমিয়ে পড়েছে, ওই যে রাত্রিবেলা করে পড়ে না। তো ভাবলাম চলো ঠিক আছে, আজকে খেতে খেতে অনেক বেলা হয়ে যাচ্ছে, তো আজকে জানো তো আর এই যেহেতু বেলা হয়ে গেছে, ওই ভাতও আমরা খেয়ে শেষ করতে পারিনি, লাস্টে আবার ভাত ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো তারপরে রাত্রিবেলার ঘুগনিটাও করা হয়নি, ভাবলাম ঠিক আছে চলো মটরটাও ভেজানো থাক, কালকে ঘুগনি করব। তো এইদিকে দেখো গাছগুলোতে একেবারেই জল দিয়ে দিচ্ছি, দেখো মেঘলা মেঘলা কিন্তু হয়ে গেছে এই সময়, তো আগেও হয়েছিল মেঘলা মেঘলা, তারপরেও দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, রোদ উঠেছিল মাঝখানে, আবার মেঘলা হয়ে গেছে। তো তারপরে একেবারে গাছে জল দিয়ে নিচে নেমে আসলাম, স্নান করলাম, এসে তারপরে এই যে এটা তো মেখেই রেখেছিলাম বাঁধাকপির যেটা বড়াটা বানাবো, এটার মধ্যে লঙ্কা কুচি দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরে, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে ভালো করে মেখে বড়াটা ভাজতে নিয়েছি। এই বড়া ভাজাটা আমার মেয়ে খুব ভালো খায়, শুধু মেয়ে না তোমাদের দাদাভাইও বড়া টড়া খেতে খুব ভালোবাসে। তো আমার জন্য আর মেয়ের জন্য <clears throat> বড়া ভাজছি, এখন আমরা খেয়ে নেব। আর এটাই হচ্ছে আমার আজকে গোটা দিনের খাওয়া, কারণ রাত্রিবেলার কিচ্ছু খেতে পারিনি, শুধু জল খেয়েছি আর একবার জিরের জল দিয়ে চা বানিয়ে খেয়েছি। ব্যাস এইখানেই এই কারণে ভিডিওটা শেষ করে দিয়েছি। চলো সবাই ভালো থাকো, আজকের মতো কিন্তু এখানেই শেষ করলাম, টাটা।